Hello student, welcome and very very good morning to you. আজ তোমাদের কাছে আলোচনা করব এবছর সেমিস্টার ওয়ানে কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে তার একটা সংক্ষিপ্ত ফরম্যাট। তোমাদের যে টোটাল থার্টি ফাইভ মার্কসের কোয়েশ্চেন হবে, সেই থার্টি ফাইভ মার্কসটাকে তোমাদের তিনটে গ্রুপে ভাগ করেছি। কি বলতো? Category one, category two, category three. Category ওয়ানে কি বলতো সতেরোটা কোয়েশ্চেন থাকবে। এখানে নিউমেরিক্যাল থাকবে না বললেই হলো, আর যদি নিউমেরিক্যাল থাকে সেটা খুব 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 সিম্পল, তাই না? এখানে তোমরা আশা করি সতেরোতে সতেরোই পাবে। আর কি বলতো কনসেপচুয়াল কোয়েশ্চেন, এটা হচ্ছে কি বলতো problem based application based question, এটা একটু হার্ড হবে। আর তারপরটা কালাম ম্যাচিং, জটিল হবে না। অ্যাসারশন রিজনিং, অ্যাসারশন রিজনিং তোমরা জানো কি বলতো দুটো স্টেটমেন্ট থাকে, যদি দুটোই কারেক্ট হয় এবং দ্বিতীয়টা প্রথমটার এক্সপ্লেনেশন মানে ব্যাখ্যা দেয় তখন এ দেবে। তারপর কি বলতো দুটোই কারেক্ট কিন্তু ব্যাখ্যা না দেয় তখন B option, A correct B ভুল সি অপশন, আর কি বলতো আর কারেক্ট এ ভুল তখন ডি অপশন। আর ডেলি বেস প্রবলেম, আমাদের ডেইলি লাইফে যে সমস্ত physics রিলেটেড আছে সেখান থেকে কোয়েশ্চেন দিতে পারে। ভালো করে সিলেবাসটা পড়ো, দেখবে তোমরা থার্টি ফাইভে থার্টি ফাইভ মার্কসই কোয়েশ্চেন পাবে। তাহলে সেট ওয়ান যে ডিসকাস করবো তা হলো এটা। দেখো তোমাদের টাইম দিয়েছি কি বলতো এক ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস কত থার্টি ফাইভ। আর তিনটে গ্রুপ থাকছে কি group A, group B, group C, তাই না? এখানে বলেছে section A, section B, section C. প্রথমটাতে সতেরোটা কোশ্চেন থাকছে, তারপরটা আটটা কোশ্চেন থাকছে, তারপরটা দশটা কোশ্চেন আসছে। তাহলে কোশ্চেন ডিসকাশনে চলে আসি। Section A, question number one, অবস্থান সময় লেখচিত্রের নতি প্রকাশ করে। দেখো অবস্থান মানে এখানে এস দিয়ে দাও আর এটা কি বলতো টি দিয়ে দাও, তাহলে এর লেখচিত্রের নতি কি প্রকাশ করে বলতো S by T, R S by T মানে কি বলতো বেগ ভি, তাহলে অপশন সি কারেক্ট। বোঝা গেল কিনা বলো, সিম্পল কিনা বলো? দেখো এরপরে দু নাম্বার কোশ্চেনটা ডিসকাস করবো। প্রদত্ত তথ্যগুলির মধ্যে কোনগুলি সত্য? কোনো প্রতিযোগী লং জাম্পের সময় দূর থেকে দৌড়ে এলে শরীরের স্থিতিজাড্য সৃষ্টির ফলে বেশি দূর লাফাতে পারে না। কোনো বস্তু দৌড়ালে কি বলতো গতিজাড্যের সৃষ্টি হয়, তাহলে এটা ফলস আছে। আর জড়ত্বীয় নির্দেশতন্ত্রে নিউটনের তিনটি গতিসূত্রই প্রযোজ্য, হ্যাঁ সত্যি। তাহলে কি বলতো কোন অপশনটা বলতো? এই শুধু শুধুমাত্র দুইয়ের স্টেটমেন্টটা কারেক্ট, তাই না? এরপর আমরা তিনের কোশ্চেনে যাব।
ভালো করে দেখে নাও। তিন নম্বর কোয়েশ্চেনে কি বলেছে, বাহ্যিক বলের অনুপস্থিতিতে ভর কেন্দ্রে সংরক্ষিত হয়, বেগ হয় না, আকারও হয় না, সংখ্যা হয় না, ভরবেগ। দেখো তোমরা যদি রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রের উক্তিটা পড়ো, সেখানে পরিষ্কার লেখা আছে যে কোনো বস্তু সংস্থার উপর বাহ্যিক বল প্রযুক্ত না হলে, অর্থাৎ বাহ্যিক বল অনুপস্থিত থাকলে ওই সংস্থার রৈখিক ভরবেগ সংরক্ষিত থাকে, তাই না? তাহলে দেখো এটা এই কি হয় বলতো না অপশন ডি কারেক্ট। এরপরে তোমাদের জন্য চার নাম্বার কোশ্চেন দেখো, একটি গতিশীল কণার গতিবেগ দেওয়া আছে এবং সময় টি এর মধ্যে সম্পর্কটা আছে। দেখো তো ভি সমান এটা দেওয়া আছে, তাহলে বলছে ত্বরণের মাত্রাকে নির্দেশ করে কোনটা। দেখো তোমরা জানো এই যে এটা সংযুক্ত পদ, তো সংযুক্ত পদে কি বলতো না প্রতিটি রাশির মাত্রা সমান। তোমরা যদি আমার মাত্রা বিশ্লেষণের চ্যাপ্টারটি ভালো করে দেখে নিও, দেখবে এটা ভালোভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে। তাহলে দেখো ভি এর মাত্রা সমান এ এর মাত্রা সমান বিটি এর মাত্রা সমান কি বলতো সি টি স্কোয়ারের মাত্রা। দেখে দেখে যাই, দেখো এটা এল টি মাইনাস ওয়ান বেগের মাত্রা ইকুয়াল টু এ, তাহলে দেখো এটা হবে না, ইকুয়াল টু কি বলতো বিটি, তাই না? দেখো এই বি এর মাত্রাটা বের করো তো, তা বি হবে কি বলতো L T minus one by T, মানে কি বলতো এল টি মাইনাস টু। তাহলে দেখো বিটা ত্বরণ নির্দেশ করে, অর্থাৎ আমাদের অপশন বি কারেক্ট, তাই না? এরপরে আমরা পাঁচের কোশ্চেনটা দেখব। দেখো বলছে টর্ক সমান জাড্য ভ্রামক ইন্টু ড্যাশ। দেখো আমরা জানি না বল সমান কি বলতো ভর ইন্টু ত্বরণ, তাই না? তো সেরকম একই সম্পর্ক হচ্ছে ভরের বদলে কি হয় বলতো জাড্য ভ্রামক, বলের সাপেক্ষে বলের বদলে কি হয় টর্ক, আর এটাই ত্বরণের জন্য হবে কি বলতো এটা কৌণিক ত্বরণ। তাহলে দেখো তো কোন অপশনটা কারেক্ট, কৌণিক ত্বরণ, এই এর অপশনটা কারেক্ট, তাই না? এরপরে ছয়ের কোশ্চেনটা দেখো, স্থিরাবস্থা থেকে একটি বস্তু যাত্রা শুরু করে সমত্বরণের সরলরেখায় চললে বস্তুটির অবস্থান সময় লেখচিত্রের লেখটি হবে। তোমরা জানো যদি সমত্বরণে কোনো বস্তু কণা গতিশীল হয় তাহলে তার এসটি লেখচিত্র কি বলতো অধিবৃত্তাকার হয়। তাহলে কোন অপশন কারেক্ট? দেখো ডি এর অপশনটা কারেক্ট, তাই না? এরপর আমি তোমাদেরকে সাতের কোশ্চেন দেখাবো, ঠিক আছে? প্রদত্ত তথ্যগুলির মধ্যে কোনটি বা কোনগুলি সত্য? নাম্বার ওয়ান, বলের ভ্রামক ও টর্ক আসলে অভিন্ন ভৌত রাশি। হ্যাঁ সত্যি, কারণ বলের ভ্রামককেই টর্ক বলে।
তারপর দু নাম্বার দেখো, কোনো বিন্দুর সাপেক্ষে টর্ক ওই বিন্দুগুলির ওই বিন্দুর সাপেক্ষে অনেকগুলি বলের ভ্রামকের বীজগাণিতিক সমষ্টি, এটাও সত্যি। অর্থাৎ কি বলতো, এই ওয়ান এবং দুই দুটোই কারেক্ট। তাহলে কোন অপশনটা হবে? দেখো এই সি এর অপশনটা আসছে। দেখো নয়ের কোশ্চেনটা ঘর্ষণ রিলেটেড। ডাব্লিউ ওজনের একটি ব্লককে খাড়া দেওয়ালের সঙ্গে চেপে ধরে রাখতে ন্যূনতম এফ অনুভূমিক বলের প্রয়োজন হলে ডাব্লিউ ও এফ এর মধ্যে সম্পর্কটি হলো। তাহলে দেখো তোমরা জানো এরকম একটা খাড়া দেওয়াল, এখানে একটা বস্তু আছে, এখানে চেপে রাখা হয়েছে এফ বল, তার লম্ব প্রতিক্রিয়া এন ইকুয়ালস টু এফ হবে। আর এখানে ওজনের জন্য নিচে নামার চেষ্টা করছে, আর ঘর্ষণ বল উপর দিয়ে কত, mu N, mu into N. এই মিউ এন যদি ডাব্লিউ সমান হয় তাহলে স্থির থাকবে। তাহলে দেখো ডাব্লিউ ইকুয়ালস টু কি বলতো মিউ এন, আর এন তো এফ হয় মিউ এফ, তাহলে দেখো তো W equals to mu F. Simple আছে কিনা বলো। এরপরে দেখো দশের কোয়েশ্চেন, দেখো দশের কোয়েশ্চেনটা ভালো করে পড়ো। হ্যাঁ কি বলেছে বলো তো, দেখো এই তথ্যগুলির মধ্যে কোনগুলি সত্যি। কোন বস্তুর গড় বেগ শূন্য হলে গড় দ্রুতিও শূন্য হবে না, না না বলা যাবে না, তাই না? কোন বস্তুর মোট সরণ শূন্য হলে মোট অতিক্রান্ত দূরত্ব শূন্য হবে না, হয় না এটা। আবার দেখো কোন বস্তু সরলরেখা বরাবর সমদ্রুতি চলার অর্থ সমবেগে চলা, তাই না? তো দেখো সরলরেখা বরাবর সমদ্রুতি চলা মানে সমবেগে চলা, তাহলে অনলি তিন নাম্বার কোশ্চেনটি কারেক্ট। এরপরে এগারো নাম্বার কোশ্চেন দেখো, যে ভেক্টরের মান এক তাকে একক ভেক্টর বলে, তাই না? তাহলে এগুলো তো সি অপশন কারেক্ট। সিম্পল কিনা বলো। বারো কোশ্চেনটা ভালো করে পড়ে নাও। কি বলেছে বলো তো, প্রদত্ত তথ্যগুলির মধ্যে কোনগুলি সত্যি? পৃথিবীর দৈনিক ঘূর্ণনের জন্য নিরক্ষীয় অঞ্চলে বস্তুর ওজন সর্বাধিক হয়, না না না, অপকেন্দ্র বলের জন্য এখানে কম হয়। আর পৃথিবীর দৈনিক ঘূর্ণনের জন্য মেরু অঞ্চলের ওজন কোনো হ্রাস হয় না, হ্যাঁ এটা সত্যি কথা, অর্থাৎ বি এর অপশনটি কারেক্ট। দেখ এরপরে তেরো নাম্বার কোশ্চেন, বস্তুর ভরের ঘূর্ণন প্রতিরূপ হলো কি বলতো জাড্য ভ্রামক, তাই না? বলতো বস্তুর জড়তা ভ্রামক। ওকে, চোদ্দ নম্বর কোশ্চেনে দেখিনি, প্লাসের সঞ্চারপথ কি বলো, অধিবৃত্তাকার। দেখো কোশ্চেন নাম্বার পনেরো দেখো, প্রদত্ত তথ্যগুলির মধ্যে কোনটি বা কোনগুলি সত্যি? দেখো একই দিকে ক্রিয়ারত একাধিক বলকে সম্মুখী সমান্তরাল বল বলে, ঠিক আছে। যে সরলরেখা বরাবর একটি বল ক্রিয়া করে তাকে ওই বলের ক্রিয়ারেখা বলে, এটাও কারেক্ট। অর্থাৎ এক ও দুই দুটো অপশনই কারেক্ট, বোঝা গেল। এরপরে দেখো ষোলোর কোশ্চেনটা খুব সিম্পল আছে। বস্তুর ডেসেই জাড্যের মান নির্দেশ করে, ভর, অপশন ডি কারেক্ট। এরপরে দেখো এই সেকশনের লাস্ট কোশ্চেন তোমাদের দেখাচ্ছি। কোনো বস্তুকে উলম্ব হয়ে উপরের দিকে ছোড়া হলে নিচের কোন তথ্যগুলি সত্য? প্রক্ষেপ বিন্দু থেকে সর্বোচ্চ উচ্চতায় আরোহণের জন্য সময় এবং সেখান থেকে নিক্ষেপ বিন্দু অবতরণের জন্য সময় সমান। অর্থাৎ কি বলতো, উত্থানকাল এবং পতনকাল সমান। তাহলে দেখো এটা কারেক্ট। ভূমি স্পর্শ করার মুহূর্তে বস্তুর বেগের মান প্রাথমিক বেগের সমান হয়, এটাও কারেক্ট। অর্থাৎ বলতো সি এর অপশনটা কারেক্ট, এ এবং বি উভয়ই কারেক্ট। তাহলে দেখো তোমরা যে সতেরোটা কোয়েশ্চেন দেখলে খুব সিম্পল আছে, জাস্ট একটু পড়লেই হবে। ফলে তোমরা এই সেকশন থেকে তোমরা সতেরোতে সতেরোই পাবে। ওকে, এরপরে দেখো সেকশন বি যাও, অর্থাৎ সেকশন টু যাও। সেকশন বি এটা নিউমেরিক্যাল টাইপ। একটি বস্তুকণার বেগের সমীকরণ ভি ইকুয়ালস টু এটি দেওয়া আছে। ওই বস্তুকণাটি প্রথম সিক্স সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে আমাদের বের করতে হবে। দেখো তোমরা জানো বেগ থেকে যদি তোমরা সরণ বের করতে চাও না, তাহলে সমাকল করতে হয়, তাই না? তো সমাকল করলে জানো তো এই বাউন্ডারি কন্ডিশন লিখে নিতে হয়। দেখো কি বাউন্ডারি কন্ডিশন, মানে অঙ্কটার প্রাথমিক অবস্থা। দেখো একটি বস্তুকণা দেওয়া আছে, বস্তুকণাটি প্রথম ছয় সেকেন্ডে, মানে কি বলতো যখন টিটা জিরো না, তখন তার কি বলতো মূল বিন্দু থেকে স্টার্ট করেছে, অর্থাৎ কি বলতো এস ইকাল টু জিরো। যখন এই টি ইকাল টু ছয় সেকেন্ড না, তখন আমরা এসটা বের করব, বোঝা গেল? তাহলে দেখো এখানে আমার দেওয়া আছে দেখো ভি ইকুয়ালস টু কি বলতো না এ ইন্টু টি। তাহলে দেখো এটা লিখতে পারি না D S by D T equals to কি বলতো এটা এটি। তাহলে দেখো ডিএস ইকুয়ালস টু কি লিখবো বলতো না এ টি ডিটি। এখন দেখো বাউন্ডারি কন্ডিশন দেখিনি। বাউন্ডারি কন্ডিশন দেখো যখন টিটা জিরো তখন কি বলতো এস জিরো, আবার যখন দেখো টিটা ছয় না তখন এস কত হবে আমরা বের করব, ইন্টিগ্রেট করো। তাহলে দেখো এখানে ইন্টিগ্রেট করো, যখন টিটা জিরো তখন এসটা জিরো, যখন টিটা কি বলতো এটা সিক্স, আমরা কি বলতো এসটা বের করব। তাহলে দেখো ডিএস এর সমাকল কি হয় এস হয়, লিখে নাও এটা জিরো এস। আবার দেখো টি ডিটির সমাকল কি হয় বলতো এ, এটা কি হয় টি স্কোয়ার বাই টু। এরপর আমরা লিমিট পুট করবো, তাই না? দেখো এটা হলো এস মাইনাস জিরো, আর এটা কি বলতো এ বাই টু, আর এটা কি বলো ছয় স্কোয়ার মাইনাস জিরো স্কোয়ার। তাহলে কত এলো বলো যে ছত্রিশ বাই টু মানে আঠারো এ। কোন অপশনটা আসছে বলো তো? দেখো ডি এর অপশনটা আসছে না।
তাই না? এরকম অঙ্কগুলো প্র্যাকটিস করবে, অথবা তোমরা যদি আমার ওয়ান শট ভিডিও বা আমার পুরনো এমসিকিউর কোয়েশ্চেনগুলো দেখে নাও, দেখবে এইরকম কোয়েশ্চেন তোমরা ইজিলি পেয়ে যাবে, এরকম কোয়েশ্চেন তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো একটা কোয়েশ্চেন মাত্রা বিশ্লেষণ, খুব সিম্পল কোয়েশ্চেন, দেখে নাও, তাই না? দেখো উনিশেরটা, একটি ঘনকের বাহুর দৈর্ঘ্যের পরিমাপের ত্রুটি তিন পার্সেন্ট, তাহলে ঘনকের আয়তন পরিমাপ নির্ণয়ের ত্রুটি কত হবে? খুব সিম্পল। দেখো বাহুর দৈর্ঘ্য এক্স ধরে নাও, যদি বাহুর দৈর্ঘ্য এক্স ধরো না, তাহলে কি বলতো ডেল্টা এক্স বাই এক্স সমান দেওয়া আছে তোমার তিন পার্সেন্ট, আছে কিনা বলো? তোমার কি বের করতে বলো তো আয়তন ডেল্টা ভি বাই ভি কত, তাই না? এখন দেখো ভি আর এক্স এর সম্পর্ক V equal to X cube, তাহলে দেখো এইখান থেকে যদি লিখো ডেল্টা ভি বাই ভি সমান কি বলতো three delta X by X. দেখো ডেল্টা এক্স বাই এক্স কত তিন পার্সেন্ট, তাহলে কি বলতো থ্রি ইন্টু তিন পার্সেন্ট সমান কি বলতো নাইন পার্সেন্ট, বোঝা গেল? এরপরে দেখে নাও কোয়েশ্চেন নাম্বার কুড়ি, কুড়ির কোয়েশ্চেন দেখে নাও। দেখো অনুভূমিক রাস্তায় কুড়ি মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে নিরাপদে বাঁক নেওয়ার জন্য কোনো গাড়ির সর্বোচ্চ বেগ কত হবে? দেখো সর্বোচ্চ বেগের একটা ফর্মুলা আছে জানো তো, V max equals to root under of কি বলতো মিউ আর জি। দেখো এখানে মিউ দেওয়া আছে পয়েন্ট এইট, আর এইটটি মিটার, আর জিটা দশ, বসিয়ে দাও। তাহলে দেখো এটা point eight into eighty into দশ, তাই না? তাহলে কত এলো বলো তো? এইখানে আসে দেখো পয়েন্টের জন্য কেটে গেল, তাহলে এটা হচ্ছে সিক্স ফোর জিরো আসছে কিনা বলো রুট আন্ডার। তাহলে দেখো six four zero root under যদি হয় তাহলে দেখো এটা এইট রুট টেন। এখন রুট টেনটা দশের থেকে একটু বেশি হয়, যদি দশের থেকে একটু বেশি হয় তাহলে তিন আটটে চব্বিশ, চব্বিশের থেকে বেশি হবে, মানে কি বলতো twenty eight metre per second, বোঝা গেল? এরপরে দেখো একুশের কোশ্চেন দেখো, প্রদত্ত সরণ সময় লেখচিত্রের জন্য একটি বস্তুর বেগ সময় লেখচিত্র কোনটি হবে? তাহলে দেখো এটা ত্বরণ সময়, ত্বরণ সময় মানে কি বলতো এই ত্বরণটা ক্রমবর্ধমান ত্বরণ, আর ক্রমবর্ধমান ত্বরণের বেগ সময় লেখচিত্র কি হবে? এটা হবে, এর অপশনটা কারেক্ট, তাই না? সিম্পল কিনা বলো? তারপরে দেখো বাইশেটা দেখে নাও, বাইশেটা খুব সিম্পল দেখে নাও। মনে করো দেখো এম ভরের চারটি এম ভরের চারটি বিন্দু ভর প্রদত্ত চিত্রে এ বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রে চারটি শীর্ষবিন্দু আছে, মানে এখানে এম ভর আছে, এখানে এম ভর আছে, এখানে এম ভর আছে, এখানে এম ভর আছে। আমাদের বের করতে হবে এক্স ওয়াই অক্ষ বরাবর সংস্থাটির জাড্য ভ্রামক। তাহলে দেখো এই এক্স ওয়াই এর সাপেক্ষে এই প্রতিটি ভরের দূরত্ব বের করে নিতে হবে। দেখো এটা কর্ণের অর্ধেক, এটাও কি বলতো কর্ণের অর্ধেক, আর এটা কি বলতো পুরো কর্ণ। এখন দেখো বাহু এ, তাহলে কর্ণ কত রুট টু এ, তাহলে দেখো এটা রুট টু এ। এখন জাড্য ভ্রামকের ফর্মুলা কি জানো তো, ভর ইন্টু অক্ষ থেকে লম্ব দূরত্বের বর্গ।
তাই দেখো যেটা এ, দেখো যেটা এ আছে, তাহলে দেখো এ বস্তুর জাড্য ভ্রামক কি বলতো M into zero square, B বস্তুর জাড্য ভ্রামক M into A by root two তার হোল স্কোয়ার, ডি বস্তু তাই M into A by root two তার হোল স্কোয়ার, আর সিটা কত M into root two A তার হোল স্কোয়ার। তাহলে দেখো জিরো প্লাস কি বলতো M A square by two, M A square by two, তাহলে কি বলতো এটা এম এ স্কোয়ার প্লাস কি বলতো টু এম এ স্কোয়ার, তাহলে কত হলো থ্রি এম এ স্কোয়ার হলো কি বলতো মোট জাড্য ভ্রামক। সি এর অপশনটা কারেক্ট। তাহলে দেখো এইটা তোমাদের একটা যদি কনসেপ্ট জানা থাকে যে জাড্য ভ্রামক সমান অক্ষ, অক্ষ সাপেক্ষ জাড্য ভ্রামক সমান বস্তুর ভর এবং অক্ষ থেকে লম্ব দূরত্বের বর্গের গুণফল, তাই না? এরপরে দেখো নেক্সট কোয়েশ্চেনটা তোমাদের দেখিয়ে দিই। নেক্সট কোয়েশ্চেনটা খুব সিম্পল কোয়েশ্চেন, তোমরা দেখো, দেখো এস দেওয়া আছে আর আর দেওয়া আছে, এরা পরস্পর লম্ব, মানে কি বলতো এস আর লম্ব, যদি লম্ব হয় তাহলে এটা ডট গুণের ডট গুণের লম্ব হওয়ার শর্ত দেওয়া আছে কি বলতো R vector dot S vector equal to zero. তাহলে দেখো এই দেখো বলো এই পি ভেক্টর মাইনাস কি বলতো এস ভেক্টর ডট কি বলতো এটা P vector minus S vector sorry plus S vector zero, তাহলে কি বলতো P square minus S square zero, তাহলে পি ইকুয়াল টু এস, তাহলে পি ইকুয়াল টু এস কোনটা এটা, তাই না? এরপরে দেখো আমি তোমাদের নেক্সট কোয়েশ্চেন নিয়ে যাই চব্বিশেরটা। চব্বিশেরটা খুব সিম্পল কোয়েশ্চেন, তোমরা যদি ভালো করে ছবিটা এঁকে নাও না কোনো অসুবিধাই হবে না। দেখো চব্বিশেরটা, ভূমির সঙ্গে তিরিশ ডিগ্রি কোণে আনত ডাব্লিউ ওজন একটি মইকে মসৃণ দেওয়ালে ঠেকানো আছে, ভূমি দ্বারা প্রযুক্ত ঘর্ষণ বলের মান কত, তাই না? দেখো এই একটা ধরো দেওয়াল, এইখানে একটা মই রাখা আছে, কি বলতো এইরকম, খুব সিম্পল। তাহলে এইটা তিরিশ ডিগ্রি কোণ করেছে, তাই না? তাহলে দেখো ভূমির প্রতিক্রিয়া, দেখো এইখানে লম্ব প্রতিক্রিয়া এন ওয়ান ধরে নাও, এইখানের প্রতিক্রিয়া এন টু ধরে নাও, আর ওজন এমজি, তাই না? এইদিকে আর ঘর্ষণ বল কোন দিকে বলো তো? না দেওয়ালের দিকে ঘর্ষণ বল। এখন তোমরা জানো যে অনুভূমিক বল সমান অনুভূমিক বল, অর্থাৎ কি বলতো এই এফ ইকুয়াল টু এন, তাহলে কি বলতো এফ ইকুয়াল এন টু হলো। আবার দেখো এখানে এন ওয়ান সমান কি বলতো এমজি, এরপরে দেখো আমরা এই বিন্দুর সাপেক্ষে টর্ক কনসিডার করে নেব। যদি আমরা টর্ক ধরে নিই, দেখো এখানে এই ময়ের দৈর্ঘ্য যদি এল ধরে নিই, তাহলে দেখো এমজি একে কোন দিক ঘোরায় বলো তো? না এমজি দেখো এই দিক ঘোরাচ্ছে, অর্থাৎ কি বলতো না অ্যান্টি ক্লকওয়াইজ, আর এটা কি বলতো অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাচ্ছে। তাই যদি আমরা টর্কটা কনসিডার করে নিই কীরকম পাবো বলো তো? দেখো ভালো করবো, দেখো ভালো করে দেখে নাও, M G into L by two কি বলতো cos thirty degree equal to কি বলতো N two into L sine thirty degree, তাই না? লম্ব দূরত্ব, বল ইন্টু লম্ব দূরত্ব। তাহলে এটা আসছে দেখো কস থার্টি মানে রুট থ্রি বাই টু, তাহলে দেখো এটা আসছে root three M G L by four, আর এটা আসছে কি বলতো এটা N L by two, N two L by two. তাহলে দেখো এটা এটা কাটলে কত আসছে, টু আসছে, আসছে কিনা বলো? তাহলে আমরা এন টু পেয়ে যাচ্ছি কত বলো তো root three M G by two, পাচ্ছি কিনা বলো? তাহলে দেখো root three M G by two মানে কি বলতো এটা root three by two W. দেখো আমাদের ঘর্ষণ বলের মান বলেছি, তাই root three by two W কোন অপশনটা বলো তো? এই ডি এর অপশনটা কারেক্ট, তাই না? তাহলে দেখো এখানে তোমাদের একটু অঙ্কটা জটিল, কি করতে হলো বলো তো? দেখো ডান দিকের বল সমান বাঁ দিকের বল, আবার উলম্ব বল সমান নিচের দিকের বল, আর টর্ক, টর্ক মানে কি বলতো বল ইন্টু লম্ব দূরত্ব। এই অঙ্কগুলো প্র্যাকটিস করে নিও। এরপরে দেখো কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, দেখো zero point two five K G ভরের একটি বস্তুকে দুশো মিটার পার সেকেন্ড বেগে নিয়ে চলছে, বস্তুটিকে দু সেকেন্ড সময় থামাতে হলে কত বলের প্রয়োজন? খুব সিম্পল, দেখো দু সেকেন্ডে থামাচ্ছে তো, তাহলে আমরা ত্বরণ বের করে নেব। তাহলে ত্বরণ কত হবে বলতো? দুশো বাই দুই মানে কত বলতো না একশো মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বল হবে কি বলতো ভর ইন্টু ত্বরণ, তাহলে ভর পয়েন্ট টু ফাইভ ইন্টু একশো মানে কি বলতো টোয়েন্টি ফাইভ নিউটন। এরপরে দেখো আমরা লাস্ট সেকশনে চলে যাই, সেকশন সি। ভালো করে দেখে নাও, প্রথমে অ্যাসারশনের রিজনিং তো ডি কোশ্চেন দেখো, ডিসকাস ও বর্ষা ইত্যাদি ছড়ার সময় প্রতিযোগীরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ছড়ার জন্য অনুশীলন করে, কারণ জানো তোমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে প্রসার হয় সর্বোচ্চ, তাই না? দেখো কোনো প্রক্ষিপ্ত বস্তুকে সর্বাধিক দূরত্বে নিক্ষেপ করার জন্য অনুভূমিকের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি বস্তুটিকে উপরের দিকে ছুঁড়ে দিতে হয়, কারণ এই অবস্থায় কি বলতো না প্রক্ষেপ সীমাটা সর্বোচ্চ হয়। তাহলে দেখো এটা স্টেটমেন্ট, এটা তার রিজন, তো দেখো দুটোই কারেক্ট এবং এর এক্সপ্লেনেশন হচ্ছে কি বলতো আর, তাহলে এটা অপশন এ কারেক্ট, বোঝা গেল। এরপর সাতাশিতে যাই, ঘর্ষণ গুণাঙ্ক দুটি বস্তুর উপাদান ও তাদের পৃষ্ঠতলের মসৃণতার উপর নির্ভর করে, স্পর্শতলের ক্ষেত্রফলের উপর নির্ভর করে না, এটা ঘর্ষণের সূত্র।
আর সীমাস্থ ঘর্ষণ বল লম্ব বলের পরস্পর সমানুপাতিক, এটাও ঘর্ষণের সূত্র। এবং দুটো ইন্ডিপেন্ডেন্ট, কোনোটা কোনোটা ব্যাখ্যা করে না। তাহলে কি বলতো, দুটোই ঠিক কিন্তু ব্যাখ্যা করে না, অপশন বি কারেক্ট। এরপরে আমরা টোয়েন্টি এইটে যাব, দেখে নাও টোয়েন্টি এইটে কি বলেছে বলতো, অভিকর্ষের প্রভাবে অবাধে পতনশীল বস্তুর মোট যান্ত্রিক শক্তি ধ্রুবক। হ্যাঁ, স্থিতিশক্তি প্লাস গতিশক্তি ধ্রুবক হয়। অভিকর্ষের প্রভাবে অবাধে পতনশীল কোনো বস্তুর স্থিতিশক্তি ভূপৃষ্ঠ স্পর্শ করার আগের মুহূর্তে শূন্য হয়ে যায়, এটাও ঠিক, তাই না? কিন্তু কারেক্ট এক্সপ্লেনেশন নয়। মানে কি বলতো, এটা আমাদের বি অপশনটা কারেক্ট। এরপরে দেখো টোয়েন্টি নাইনেরটা দেখে নাও। সমত্বরণে উপরে উঠলে লিফটের আরোহী নিজেকে অপেক্ষাকৃত ভারী মনে করে। হ্যাঁ সত্যি, আপাত ওজন প্রকৃত ওজন তুলনায় কম হয় না, কমও হতে পারে বেশি হতে পারে, মানে এটা ভুল। তাই দেখো এ ঠিক বি ভুল, মানে সি এর অপশনটা কারেক্ট, বোঝা গেল। এরপরে দেখো আমরা নেক্সট কোয়েশ্চেনে যাব। কোয়েশ্চেনটা খুব সিম্পল, ভালো করে পড়ে নাও। অলিম্পিকের খেলায় একজন রাইফেল শুটার টু সেমি বেধ বিশিষ্ট একটি কাঠের তক্তাকে লক্ষ্য করে গুলি ছুড়লেন। পঞ্চাশ গ্রাম ভরে গুলিটি দুশো মিটার পার সেকেন্ড দূরত্বে কাঠের তক্তায় প্রবেশ করে এবং প্রাথমিক গতিশক্তি দশ পার্সেন্ট গতিশক্তি নিয়ে তক্তা ভেদ করে নির্গত হয়। গুলিটির প্রাথমিক গতিশক্তি কত? খুব সিম্পল, দেখো প্রাথমিক বেগ দেওয়া আছে, তাহলে প্রাথমিক গতিশক্তি half M V square. Half M মানে কি বলতো পঞ্চাশ বাই হাজার কেজিতে করে নিলাম, বুঝলে? আর ভি স্কোয়ার মানে কি বলতো দুশো ইন্টু দুশো, কাটাকাটি করে নাও, এই দুটো গেল, তাই না? আর এটার সঙ্গে কি বলতো এটা গেল, তাহলে এখানে কুড়ি আর এখানে হাফ আছে মানে দশ হলো, মানে পাঁচশো, মানে কত বলতো এটা, এটা আর এটা কাটলে কত আসছে বলতো না দশ আসছে, দশ আর কুড়ি দুই, দশ আর দুই কুড়ি, কুড়ি ইন্টু পঞ্চাশ মানে হাজার জুল। তাহলে হাজার জুল হলো প্রাথমিক গতিশক্তি। এরপরে দেখো বলেছে নির্গমনের সময় গতিশক্তি কত, দেখো বলেছে দশ পার্সেন্ট গতিশক্তি ইয়ে হলো, তাহলে হাজারের দশ পার্সেন্ট কত, হাজার ইন্টু দশ বাই একশো মানে একশো জুল। তাহলে কোন অপশানটা হয় বলো তো, ভালো করে বলো, সি এর অপশানটা কারেক্ট আসছে কিনা বলো। তাহলে দেখো সি এর অপশানটা কারেক্ট। এরপরে দেখো বলেছে গুলিটি নির্গমনের দ্রুতি কত, খুব সিম্পল, দেখো তোমার গতিশক্তি একশো জুল দেওয়া আছে, তাহলে দেখো নির্গমনের দ্রুতি কত, দেখো নির্গমনের সময় গতিশক্তি একশো জুল, তাহলে একশো ইকুয়ালস টু হাফ ইন্টু এটা কি বলে এম, এম মানে কত পঞ্চাশ বাই হাজার ইন্টু ভি স্কোয়ার, তাহলে এটা এটা কেটে গেল, তাই না? তাহলে দেখো এখানে তোমরা পেয়ে যাচ্ছ, এটা কেটে নাও পাঁচ আর এটা কুড়ি আসছে, তাই তো কুড়ি আসছে। তাহলে দেখো এইখানে ভি স্কোয়ার সমান আসছে কি বলতো চার হাজার, তাহলে ভি আসবে কত বলতো একশো into root forty, root forty মানে কি বলতো ছত্রিশের থেকে ছয়ের থেকে একটু বেশি, তাহলে দশ ইন্টু ছয়ের থেকে বেশি মানে কি বলতো সিক্সটি টু পয়েন্ট কি বলতো নাইন, বোঝা গেল।
এরপরে দেখো থার্টি থ্রি, গুলিটির প্রাথমিক গতিশক্তির কুড়ি পার্সেন্ট গতিশক্তি নিয়ে নির্গত হলে নির্গমন দ্রুতি কত হবে? তাহলে দেখো কুড়ি পার্সেন্ট, তাহলে দেখো মোট দ্রুতি, মোট গতিশক্তি ছিল হাজার জুল, তার কুড়ি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো। এটা ইকুয়াল টু কি বলতো হাফ ইন্টু কি বলতো পঞ্চাশ বাই হাজার ইন্টু কি বলতো ভি স্কোয়ার। তাহলে দেখো এই দুটো শূন্য কেটে গেল, গেল কিনা বলো? আবার এই শূন্য আর এই শূন্য কাটলো, তাই না? আর এটা এই এটা আর এটা কত বলতো কুড়ি কাটলো। তাহলে দেখো ভি স্কোয়ার বাই চল্লিশ ইকুয়াল টু কত আসছে ওখানে বলো তো? এখানে কুড়ি আর এখানে দশ, দুশো আসছে কিনা বলো? তাহলে দেখো ভি স্কোয়ার ইকুয়াল টু কি বলতো আটের পরে তিনটে জিরো। তাহলে দেখো ভি ইকুয়াল টু কত বলো তো ওই নব্বইয়ের কাছাকাছি। দেখো তো নব্বইয়ের কাছাকাছি কোনটা আসছে বলো তো? এটা, তাই না? তাহলে অপশন এ কারেক্ট। এরপর দেখো থার্টি ফোর, স্তম্ভ মেলাতে হবে, খুব সিম্পল, দেখে নাও। বলো কার্য, কার্যের মাত্রা কি? দেখো এটা, তাহলে এটা হলো তোমার ওয়ান, তাই না? আমাদের ঘনকোণ মাত্রাহীন, তাহলে এটা হলো টু। কম্পাঙ্ক টি মাইনাস ওয়ান, এটা হলো থ্রি। আর কি বলে চাপ, এটা হলো ফোর। দেখো কোন অপশনটা আছে, অপশনগুলো একটু দেখে নি। দেখো তাহলে কি বলতো, দেখো ওয়ান বি নয়, তাই না? ওয়ান বি, হ্যাঁ ওয়ান বি, ওয়ান বি। তারপর টু এ, হ্যাঁ মিলে গেছে। থ্রি কি বলতো, থ্রিটা কি আছে, থ্রিটা ডি, থ্রিটা ডি, থ্রি থ্রি ডি, হ্যাঁ মিলে গেছে। আর ফোর সি, ঠিক আছে, অপশন এ কারেক্ট। অপশন কি পেলে? অপশন এটা কারেক্ট। এরপরে তোমাদেরকে আমি লাস্ট এমসিকিউ দেখাবো। গড় দ্রুতি মানে কি বলতো, মোট অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়। ওয়ান বি কোথায় আছে বলো তো? দেখো ভালো করে দেখো, এই বিতে আছে আর ডিতে আছে, বি আর ডি এর মধ্যে কোন একটা কারেক্ট হবে। সমতলের গতিশীল বস্তুর অবস্থান সময় লেখ, অবশ্যই সরলরেখা। আর সমতলে গতিশীল বস্তুর অবস্থান সময় লেখ অধিবৃত্ত। তাহলে দেখো টু ডি কোথায় আছে, দেখো এটা হয়ে গেল, দেখো টু ডি, তাহলে কি বলতো এটা আছে, এটা নয়, তাহলে আমার ডি এর অপশনটা কারেক্ট। বোঝা গেল? দেখো এই ম্যাচিং টাইপ তোমরা যদি দুটো করতে পারো না তাতে হয়ে যাবে, তাহলে তোমরা অপশন পেয়ে যাবে, তাই না? ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর এইরকম ভিডিও তো আর এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। Okay, many many thanks.